শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা অষ্টম শ্রেণীতে তোমরা যারা পড়ছো এবং এবারেই তোমরা ফাইনাল পরীক্ষায় বসছো, তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট রয়েছে, সেটা হচ্ছে map pointing বা মানচিত্র অঙ্কন। এখানে এই মানচিত্র অঙ্কনে তোমাদের মোট তিনটে চ্যাপ্টার থাকছে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং ওশিয়ানিয়া। এই তিনটে থেকেই কিন্তু তোমাদের 5 নাম্বারের একটা map pointing আলাদা করে দাগে তোমাদের প্রশ্ন আসবে। তো সেক্ষেত্রে এই 5 নাম্বারের 5 পেতে গেলে সাজেস্টিভ কিছু উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা এবং ওশিয়ানিয়া থেকে যে জায়গা থেকে প্রশ্নগুলো আসে এবং বিগত বছরগুলোতে এসছে, ঠিক সেই জায়গাগুলো থেকে প্রশ্নগুলো আমি তোমাদেরকে তুলে ধরেছি এবং এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো বাড়িতে, তাহলে করে কিন্তু তোমরা পরীক্ষায় 5-এর 5 ম্যাপ পয়েন্টিংয়ে ওখান থেকে পেয়ে যাবে আশা রাখছি। এবং সেই জায়গা থেকে বলবো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, যাতে এরকম ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তার জন্য বেল আইকনটাও বাজিয়ে রেখো। তো শুরু করছি ভিডিওটা। প্রথমেই রয়েছে তোমাদের উত্তর আমেরিকা। এই উত্তর আমেরিকা থেকে যে পার্টগুলো তোমরা পড়বে সেটা হচ্ছে প্রথম বেরিং প্রণালী, তারপরে ওয়াশিংটন, ক্যালিফোর্নিয়া উপসাগর, হাডসন প্রণালী, নিউ ইয়র্ক সিটি বা নিউ ইয়র্ক, ক্যারিবিয়ান সাগর, গ্রিনল্যান্ড, মেক্সিকো উপসাগর, লাব্রাডর সাগর, ডেট্রয়েট, শিকাগো শহর, রকি পর্বত, কানাডীয় শিল্ড অঞ্চল, অ্যাপেলেশিয়ান পর্বত, মিসিসিপি নদী, তুন্দ্রা জলবায়ু এবং তৈগা জলবায়ু। এই পার্টগুলো থেকে উত্তর আমেরিকার ঠিক এই প্রশ্নগুলো, মানে যেগুলো map pointing বললাম স্থানগুলো, সেগুলো কিন্তু তোমরা উত্তর আমেরিকা মানচিত্রে অর্থাৎ পৃথিবীর ওয়ার্ল্ড ম্যাপে তোমরা উত্তর আমেরিকার যে ম্যাপ রয়েছে সেখানে কিন্তু তোমরা এটা করে নিও। এবং পরে রয়েছে দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার যেগুলো করবে তোমরা সেটা হচ্ছে ভেনেজুয়েলা, হর্ন অন্তরীপ, পানামা খাল, পম্পাস সমভূমি, আমাজন নদী, পার্বত্য জলবায়ু, নিরক্ষীয় জলবায়ু, সাভানা জলবায়ু। এখান থেকে এই প্রশ্নগুলো করতে হচ্ছে। পরে আছে ওশিয়ানিয়া। ওশিয়ানিয়াতে মোট 5টা করবে map pointing. অস্ট্রেলিয়া, কোরাল সাগর, কুক প্রণালী, মারেও ডার্লিং নদী এবং ব্রেকেন হিল। এই তিনটে পার্ট থেকে যদি তোমরা করে নিতে পারো তাহলে কিন্তু পুরোপুরি এখান থেকে তোমরা 5 নাম্বার পেয়ে যাবে। তো আমি পুরো এই জায়গাগুলো যেগুলো রয়েছে তোমাদের সেখান থেকে কিন্তু আমি map pointing করে পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং সাথে সাথে তোমরাও কিন্তু সেটা প্র্যাকটিস করো। অবশ্যই এখান থেকে 5-এর 5 পেয়ে যাচ্ছ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.